এরপর আল্লাহ বলছেন ও সাহিবাতিহি ওয়া আখি, আল্লাহ আমার আমল নামায় লেখা আমি নাকি সুদ খাইছি, আমি নাকি ঘুষ খাইছি, আমি শয়তানি করছি। আল্লাহ বলবেন হ্যাঁ লিখাই তো তুমি করছো। আল্লাহ আমি করিনি। ও সাহিবাতিহি, আমার বউ বলতো পাশের বাড়ির দুলাভাই চাকরি করে, তুমি একই চাকরি করো, তার কত কিছু আছে আমাদের কিচ্ছু নাই, বউর কথা শুনে আমি সুদে টাকা আনছি। আল্লাহ আজকে বউরে ধরো আমার ছেড়ে দাও। আল্লাহ বলেন ও সাহিবাতিহি, তোমার সন্তানদেরকে বাদলাম, তোমার স্ত্রীকে বাদলাম, কিন্তু তোমাকে ছাড়বো না। আমল নামা লিখা আমি ঠিক মতো সালাত পড়ি নাই কেন? ও সাহিবাতিহি ও আখি, ভাই বোনের জন্য আল্লাহ আমি বড় ভাই ছিলাম, ছোট ছোট ভাইদেরকে মানুষ করার জন্য, বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দেওয়ার জন্য গাদার মতো কাজ করছি, এই জন্য ঠিক মতো ইবাদত করতে পারি নাই। আল্লাহ এরা তো এদের জন্য করছি। আল্লাহ বলবেন ভাই বোনদেরকে বাদলাম কিন্তু তোমাকে ছাড়বো না। আল্লাহ বলবেন বান্দা তোর আমল নামায় লেখা ফাসিলাতিহিল্লাতি তুই, তুই নাকি লিডারের কথায় আরেকজনের জমি দখল করছিলে, আরেকজনের মাথায় বাড়ি মারছিলে, আরেকজনের দোকানে গিয়ে চান্দাবাজি করছিলে, ক লিডারের কথায় কি করছস? ক আল্লাহ আমি তো করি নাই। লিডার কইছে কর, আমি তো করছি লিডারের কথায় শয়তানি, আল্লাহ আমার দোষ না লিডারের। ক লিডারেও বানলাম তোরেও বানলাম। কথা বলেন না কেন? আরে আমার কথা নয় তো, রব বলছেন অফসিলাতি হিল্লাতি তুই। বান্দা বলবে আল্লাহ আমার সন্তানকে বানছ, মা বাপকে বানছ, স্ত্রীকে বানছ, ভাই বোনকে বানছ, আমার লিডারেও বানছ, এবার আমারে ছাড়ো। আল্লাহ বলবেন ছাড়বো না। বান্দা বলবে ওয়ামান ফিল আরদে জামিআন সুম্মা ইউনজি, আসমান জমিনে যা আছে সব তোমারে দিলাম, বিনিময়ে আমারে ছাড়ো। কি বুঝলেন? সব দিয়েও নিজেরে বাঁচাইতে চায়। আল্লাহ কিছু বলবেন? আল্লাহ বলছেন পরের আয়াতে কাল্লা ইন্নাহা লাযা, কখনো তোমাকে আজকে ছাড়বো না। লেলিহান আগুনে জ্বালাবো। কেমন আগুন? নাজ্জাআতাল লিশাওয়া, যে আগুন চামড়া জ্বালায়, হাড্ডি জ্বালায়, গুস্ত জ্বালায়, কিন্তু কলিজা জ্বালায় না। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যাদের কথায় তুই এগুলা করছিলে, যাদের জন্য এতগুলা করছিলে, তাদউ, তাদেরকে ডাক দে, মান আদবারা ওয়া তাওয়াল্লা, দেখবে তারা মুখ ফিরাইয়া পিঠ দিয়া চলে যাবে, কেউ তোমার পাশেও আসবে না। কে বলছেন? কেন বুঝেন না? কেন বুঝেন না? এই জন্য আমাদেরকে বুঝতে হবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ, আরো জোরে বলেন না ইনশাআল্লাহ। এই জন্য সমাজে দিন জিন্দা হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কষ্ট নিবেন না তো আপনারা, শুনবেন তো কথা। সমাজে যদি দিন জিন্দা হয়ে যায়, কোরআন যদি আপনার সাথে থাকে, কি কি শুধুমাত্র কোরআন, এই যে কোরআন শরীফ যদি সাথে রাখেন, কসম রব্বে পাকের জাতের, পুরা দুনিয়া আপনার বিরুদ্ধে চলে গেলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। এমনকি সবাই আপনাকে গুলি করার জন্য দাঁড়াইছে, আপনার সঙ্গে কোরআন আছে। রব বলেছেন পুরা পৃথিবীর মানুষের সামনে তোমাকে আমি হেফাজত করার জিম্মাদার।
সুবহানাল্লাহ বললেন না? বিশ্বাস হয় না? না বিশ্বাস হয় না? খুব সংক্ষেপ করে দুটো কথা শুনেন, আমরা আলোচনাকে এভাবে নিয়ে আসবো, খুব লম্বা করবো না, কিন্তু শুনেন।